আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, সাপ্তাহিক চাকরির খবর তিরিশে আগস্ট দুই হাজার চব্বিশ প্রকাশিত রোজ শুক্রবার। তো এই সপ্তাহে কি কি দপ্তর এবং ওই দপ্তরে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে তা আজকের এই ভিডিওতে বিস্তারিত তথ্য আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। সাপ্তাহিক চাকরির ডাক, তো এখানে আপনার সঠিক কর্মের সন্ধানে আমরা আছি। সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকায় প্রকাশিত রোজ শুক্রবার তিরিশে আগস্ট দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দে পত্রিকায় প্রকাশিত সকল চাকরি সরকারি এবং বেসরকারি নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আজকের ভিডিওতে জানিয়ে দেওয়া হবে। তো আজকের এই সপ্তাহে চাকরির ডাক পত্রিকার সবচেয়ে গুরুত্বপূর্ণ বা সবচেয়ে মজার বিষয় হলো আপনার বাংলাদেশ সেনাবাহিনী এবং বাংলাদেশ বিমান বাহিনী এবং বাংলাদেশ নৌবাহিনীতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। পাশাপাশি বিভিন্ন দপ্তর এবং ওই দপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। ধাপে ধাপে সবকিছু আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে বিস্তারিত। দেখতে পাচ্ছেন বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। পদসংখ্যা হলো উনপঞ্চাশ জন। তো উপসহকারী প্রকৌশলী পদে উনপঞ্চাশ জন জনবল নিয়োগ করা হবে। বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডে সকল জেলা হতে আবেদন করতে পারবেন। তারপর হচ্ছে বাংলাদেশ বিমান বাহিনীতে অফিসার ক্যাডেট বেসে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। একানব্বই বিএএফএ কোর্সে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনার বিভিন্ন শাখা রয়েছে G D P, engineering, logistic, A T C, W C, admin শাখায় আপনারা আবেদন করতে পারবেন। এসএসসি এবং এইচএসসি উভয় পরীক্ষা উত্তীর্ণ হলে বাংলাদেশ বিমান বাহিনীর অফিসার ক্যাডেট বেসে আবেদন করতে পারবেন। তারপর হচ্ছে ন্যাশনাল টিউবস লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। পদসংখ্যা হলো ছত্রিশ জন। উপসহকারী প্রকৌশল পদ রয়েছে। তারপর আছে জুনিয়র অফিসার পদ, তারপর আছে ডাটা এন্ট্রি অপারেটর, অফিস সহায়ক পদ রয়েছে, বার্তাবাহক পদে আবেদন করতে পারবেন। তারপর হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানিতে নিয়োগ বিজ্ঞপ্তি, পদসংখ্যা হলো ষোলো জন। বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান নিয়োগ বিজ্ঞপ্তি, পদসংখ্যা ষোলো জন। তারপর আছে কৃষি তথ্য সার্ভিসের নিয়োগ বিজ্ঞপ্তি, পদসংখ্যা হলো দশ জন, সম্পূর্ণ সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি। তো তারপর এখানে দেখতে পাচ্ছেন Gazipur cantonment public school and কলেজে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। পদসংখ্যা হলো চোদ্দ জন, যেখানে প্রভাষক পদে এবং জুনিয়র শিক্ষক পদে জনবল নিয়োগ করা হবে। বসুন্ধরা পাবলিক স্কুল অ্যান্ড কলেজে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। পদসংখ্যা হলো বত্রিশ জন। প্রদর্শক পদ, তারপর সহকারী শিক্ষক পদ রয়েছে, সহকারী শিক্ষক পদে আপনারা আবেদন করতে পারবেন সকল জেলা হতে। তারপর হচ্ছে সিটি শপিং মল শোরুমে চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিএসএমআর মেরিটাইম ইউনিভার্সিটিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে পদসংখ্যা হলো তেরো জন। তো অধ্যাপক পদ রয়েছে, সহযোগী অধ্যাপক পদ রয়েছে, সহকারী অধ্যাপক, তারপর আছে আপনার এখানে প্রভাষক পদ রয়েছে। তো তারপর আছে পুলিশ ট্রেনিং সেন্টারে টাঙ্গাইলে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। কম্পিউটার অপারেটর পদ, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে আবেদন করতে পারবেন, যেখানে পদের সংখ্যা হলো তিনজন। বাংলাদেশ শিক্ষা তথ্য ও পরিসংখ্যান ব্যুরোতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। গাড়ি চালক পদে আবেদন করতে পারবেন, পদের সংখ্যা হলো দুইজন। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে অষ্টম শ্রেণী বা জেএসসি পাশ হলে আবেদন করতে পারবেন। হোলি ল্যান্ড স্কুল দিনাজপুরের নিয়োগ বিজ্ঞপ্তি, পদের সংখ্যা হলো দুইজন। তারপর আছে কক্সবাজার পল্লী বিদ্যুৎ সমিতিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। পদের সংখ্যা আছে দুইজন, যেখানে আপনার ড্রাইভার পদে নিয়োগ করা হবে। তো যেখানে আপনারা আবেদন করতে পারবেন জেএসসি বা অষ্টম শ্রেণী পাশ হলে।
তারপর এখানে দেখতে পাচ্ছেন armed police battalion public school ও কলেজে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। পদসংখ্যা হলো ছয় জন। শিক্ষাগত যোগ্যতা যেখানে প্রয়োজন হবে আপনার মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। তো আজকের এই সাপ্তাহিক চাকরি ডাক পত্রিকা প্রকাশিত সকল সার্কুলার সম্পর্কে আপনাদেরকে ধাপে ধাপে জানিয়ে দিচ্ছি। তারপর দেখতে পাচ্ছেন নৌবাহিনী কলেজ ঢাকা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনার সহকারী শিক্ষক এবং প্রভাষক পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত। তো আপনারা চাইলে সকল জেলা হতে পুরুষ মহিলা উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। এস I C I প্রজেক্টে চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি, যেখানে পদসংখ্যা হলো পাঁচজন। বাংলাদেশ সেনাবাহিনীতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। চুরানব্বইতম বিএমএ দীর্ঘমেয়াদী কোর্সে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে এসএসসি এবং এইচএসসি সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তবে অবশ্যই উচ্চতা প্রয়োজন হবে পুরুষ প্রার্থীর জন্য পাঁচ ফুট চার ইঞ্চি এবং মহিলা প্রার্থীর জন্য পাঁচ ফুট এক ইঞ্চি। ওজন প্রয়োজন হবে পুরুষ প্রার্থীর জন্য সাতান্ন কেজি এবং মহিলা প্রার্থীর জন্য উনপঞ্চাশ কেজি। তো বাংলাদেশ সেনাবাহিনীর চুরানব্বইতম বিএমএ দীর্ঘমেয়াদী কোর্সে আপনারা আবেদন করতে পারবেন। তো তারপর দেখতে পাচ্ছেন প্রয়াস ঢাকা সেনানিবাসে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল ও কলেজ লালমনিরহাটে নিয়োগ বিজ্ঞপ্তি, যেখানে পদসংখ্যা হলো তেরো জন। তো এখানে আপনার পরিচ্ছন্নতা কর্মী পদ রয়েছে অষ্টম শ্রেণী পাশে আবেদন। তারপর ড্রাইভার পদ রয়েছে যেখানে এসএসসি পাশে আবেদন। স্টোর কিপার পদ রয়েছে যেখানে এইচএসসি দ্বিতীয় বিভাগে উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। অফিস সহকারী পদে আবেদন করতে হলে উচ্চ মাধ্যমিক পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তারপর সহকারী শিক্ষক রয়েছে যেখানে আপনার অনার্স বা সমান ডিগ্রি পাশ হলে আবেদন করতে পারবে। তারপর বিভিন্ন পদ রয়েছে, এগুলো আপনারা আবেদন করতে পারবেন। খুলনা কালেক্টরেট পাবলিক স্কুল ও কলেজে এখানে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তারপর দেখতে পাচ্ছেন কে ডি এস ফ্যাশন লিমিটেডে, যেখানে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদসংখ্যা হলো দুইজন। সকল জেলা হতে পুরুষ মহিলা উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। বরিশাল সার্জিক্যাল লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি, পদসংখ্যা হলো চোদ্দ জন। তারপর আছে শহীদ মনসুর আলী মেডিকেল কলেজের নিয়োগ বিজ্ঞপ্তি, আবেদন করতে পারবেন সকল জেলা হতে। যমুনা ইলেকট্রনিক্স অ্যান্ড অটোমোবাইলস, যেখানে পদের সংখ্যা হলো পনেরো জন, জোনাল ম্যানেজার পদে আপনারা আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে অনার্স বা সমানের ডিগ্রি পাস হতে হবে। জীবন বীমা কর্পোরেশন নিয়োগ বিজ্ঞপ্তি, পদের সংখ্যা হলো দশ জন। Sheikh Russel cantonment public school ও কলেজের নিয়োগ বিজ্ঞপ্তি, পদের সংখ্যা পনেরো জন। তারপর আছে নাদিয়া ফার্নিচার লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদের সংখ্যা হলো দশ জন। তো সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকা প্রকাশিত তিরিশ আগস্ট দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ প্রকাশিত এই সপ্তাহে যে সকল সরকারি এবং বেসরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে তা আজকের ভিডিওতে বিস্তারিত তথ্য আপনাদেরকে জানিয়ে দেওয়া হলো। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।